বিএনপির সাথে থাকাটাই তো স্বাভাবিক ছিল, কিন্তু বিএনপি তো আমাদেরকে লাথি দিয়েছে। জামায়াতের কাজ এবং কথার মধ্যে মিল রয়েছে। আমরা যে সমঝোতা আসনগুলি নিয়ে সমঝোতা করেছি বা তারা কয়েকটা জোট করেছে জামায়াতের নেতৃত্বে, এটাই ইনশাল্লাহ আগামীতে সরকার গঠন করবে। বাংলাদেশের মানুষ সবাইকে দেখেছে, আওয়ামী লীগকেও দেখেছে, বিএনপিকেও দেখেছে। এখন তারা জামাতকে দেখতে চায়, জামাতের কাজ এবং কথার মধ্যে মিল আছে কিনা।
আচ্ছা
এটা মানুষ এখন বুঝতে পেরেছে। জামাত কারো থেকে চাঁদা নেয় না, জামাতে যারা সদস্য আছে তারা নিজে পয়সা দেয়। জামাতের মধ্যে অনেকগুলি প্রতিষ্ঠান আছে, হসপিটাল আছে, ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, ল্যাব আছে। এর মাধ্যমে তারা পয়সা রোজগার করে এবং তাদের কর্মীদের জন্য খরচ করে। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন, নির্বাচনের কয়েকদিনের মধ্যেই সকল ছাত্রদের জন্য, এখানে শুধু জামাতের ছাত্ররা না, ইউনিভার্সিটির প্রত্যেক ছাত্রের জন্য শাটল সার্ভিস করে দিয়েছে জামাতের পয়সায়, হসপিটালের ব্যবস্থা করে দিয়েছে। গরিব যে সমস্ত ছেলেরা আছে হোস্টেলে খাইতে পারে না, তাদের খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। যারা ফিস দিতে পারে না তাদের ফিস দেওয়ার ব্যবস্থা করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে প্রথম নির্বাচন হয়েছে। মনে করেছিল এটাতেও বোধহয় জামাতের ভরাডুবি হবে, কিন্তু আমরা কি দেখলাম, জামাত নির্বাচিত হয়েছে। এদের মধ্যে এখন বর্তমানে অনেকে ভোটার। সুতরাং এই ইয়াং যারা আছে যুবকেরা, তারা কখনো জামাতের বাইরে কাকেও ভোট দেবে না, কারণ তারা দেখছে জামাতের কাজ এবং কথার মধ্যে মিল রয়েছে।
আচ্ছা, কিন্তু এখানে আবার অনেকে আবার আপনাকে আপনাকে একটা প্রশ্ন করতে চায় যে আপনি কথাগুলো বললেন, যদি বিএনপির সাথে এলডিপির জোট হয়ে যেত, আপনারা তো ওয়েট করছিলেন আর কি সাত দিন, তখন কি জামাত নিয়ে আপনার এই ওপিনিয়নটা থাকতো কিনা?
জামাতের সাথে তো আমরা ছিলাম না, আমরা তো বিএনপির সাথেই ছিলাম। সুতরাং বিএনপির সাথে থাকাটাই তো স্বাভাবিক ছিল, কিন্তু বিএনপি তো আমাদেরকে লাথি দিয়েছে। সুতরাং আমাদের সাথে যাদের মিল রয়েছে তাদের সাথে যাওয়াটাই আমাদের একমাত্র পন্থা ছিল। যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা আসলেই জাতীয়তাবাদ ধারণ করে, মোদির দাসত্ব করতে চায় না, তাদের সাথে যাওয়া ছাড়া তো আমাদের আর কোনো বিকল্প ছিল না। তারাই সুশাসন চায়, তারাই দুর্নীতিমুক্ত সমাজ চায়, চাঁদাবাজ মুক্ত সমাজ চায় এবং সকল ক্ষেত্রে সকলের সমান অধিকার নিশ্চিত করতে চায়। মেয়েরা মেয়েদের জায়গায় কাজ করবে, চাকরি করবে, ছেলেরা ছেলেদের জায়গায় কাজ করবে, অর্ধশিক্ষিত লোকেরা তারা তাদের জায়গায় কাজ করবে, প্রত্যেকের জন্য কর্মসংস্থান সৃষ্টি করবে, স্বাস্থ্যসেবার উন্নতি হবে, শিক্ষাক্ষেত্রে উন্নতি হবে। এখানে কোনো অভাব অনটন ইনশাল্লাহ থাকবে না।
আচ্ছা স্যার, মানে যুক্তি বা
এটা গরিব দেশ না, এটা একটা ধনী দেশ।
এখানে দুর্নীতিবাজেরা সকল ধন সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। এটা তো আমার কথা না, এটা রেকর্ডে আছে। আওয়ামী লীগ আমলে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাইরে পাচার হয়েছে। আওয়ামী লীগের লোকেরা করুক আর ব্যবসায়ীরা করুক বা সবাই মিলেই করুক, এই টাকাটা যদি, এই ডলারগুলো যদি বাংলাদেশের কাছে থাকতো তাহলে আজকে বাংলাদেশ পৃথিবীর মধ্যে অন্যতম ধনী দেশ হিসাবে পরিণত হতো। সুতরাং যারা শাসন করেছে রক্ষকই ভক্ষক হয়েছে। আগামী দিনে জামায়াতের নেতৃত্বে যারা সরকার গঠন করবে তারা ভক্ষক হবে না, তারা রক্ষক হয়ে হবে, জনগণের সেবা হবে, শাসক হবে না।
আচ্ছা স্যার।
আমরা জনগণের শাসক হব না, আমরা জনগণের সেবক হিসাবে কাজ করব। আমাদেরকে ভোট দেওয়ার অর্থই না আমরা মানুষের উপর মাতব্বরি করব। আমাদের ভোট দেওয়ার অর্থ হলো আমাদেরকে তাদের সেবা করার জন্য পাঁচ বছরের জন্য নিয়োগ দিয়েছে জনগণ, আমাদেরকে নিয়োগ দিয়েছে তাদের সেবা করার জন্য। আমরা সেই অক্ষরে অক্ষরে সেটা পালন করব।